আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে শিপনের মধ্যে কাজ করা ড্রেসগুলো নিয়ে আসছে। জরি সুতো এবং বুটিক্সের কাজ করা থাকবে। এখানে মূলত হচ্ছে এই ফেব্রিক্সটা পাচ্ছেন আপনারা ব্রাশো শিফনের মধ্যে, তার উপরে কিন্তু সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং থাকবে জরি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি সুতো দিয়ে কাজ করা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিই। একটি ডিজাইনে আমরা কালার পাবো হচ্ছে পাঁচটি কালার। তো প্রথমে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। আমরা কেউ বা সি সি গ্রিন কালারও কিন্তু বলে থাকি। দুইটা কালারের মাঝামাঝি একটা কালার দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে এই প্রোডাক্টটিতে কাজ করা হয়েছে। আর এখন থেকে যত ধরনের আপনারা কালেকশন পাবেন আপডেট, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য থাকবে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আমরা এই প্রোডাক্টটা পাচ্ছি। আর এই সুন্দর ডিজাইনটিতে আমরা কালার পাচ্ছি হচ্ছে পাঁচটি কালার। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটি কালার আপনাদেরকে ধারণা দিব। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের পারে কাজ করা এবং সম্পূর্ণ বডিতে বুটি বুটি কাজ করা আছে। দোপাট্টা পাবো আমরা কন্ট্রাস্ট দোপাট্টা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা আছে। অর্গেনজা ফেব্রিক্সের কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। আর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইসে আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আকর্ষণীয় প্রাইসে দেওয়া হবে। আর এই যে কালারটা আছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম ডিজাইন, কালারগুলো ব্যতিক্রমী এবং কন্ট্রাস্টগুলো হচ্ছে দোপাট্টার কন্ট্রাস্টগুলো পাবেন আপনারা ভিন্ন কালারের কন্ট্রাস্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ঈদের ড্রেস থাকবে। ঈদের আপডেট ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা থাকবে হচ্ছে নোট কালারের মধ্যে, এটা ব্রাইট নোট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে মায়াবী কালার। দেখুন কত সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি। সুতার কাজ, জরি সুতি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট, নিউ অ্যারাইভেল কালেকশন। এটা হবে দোপাট্টা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি। যারা শোরুমে এসে নিতে চান এই ড্রেসটা, যারা দেখে নিতে চান, আমি বলবো যে আসার সময় স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। আসলে কিন্তু আমাদের ভাইরা আপনাদেরকে বের করে দেখাবে। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকায়। এত সুন্দর, এত চমৎকার ডিজাইনার ড্রেস যদি এতটা রিজনেবল প্রাইসে হয়, কার না ভালো লাগে। দেখুন আকর্ষণীয় অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে মুভ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 দুই হাজার টাকায়। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, দোপাট্টা পাবো আমরা কন্ট্রাস্ট দোপাট্টা। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।